দলের অনূর্ধ্ব সতেরো নারী সাফে বাংলাদেশের সবচেয়ে বড় বাধা ভারত। দ্বিতীয় ম্যাচে ওদের মুখোমুখি অর্পিতারা। যে কোনো প্রতিযোগিতায় ভারত বাংলাদেশ লড়াই মানেই উত্তেজনার বাড়তি আবহ। ভুটানের চাংলি মিথাংয়েও তাই, যদিও মাঠের লড়াইয়ে শুরু থেকে আধিপত্য ভারতের। মাঝমাঠ দখলে নিয়ে বাংলাদেশের উপর ভারতের পরিকল্পিত আক্রমণের পসরা। ডিফেন্স লাইনে সেগুলো প্রতিহত হলেও দশ মিনিটে বাংলাদেশ গোলে ইয়ারজান লাইনের বাইরে থেকে গোলকিক নিয়ে প্রতিপক্ষকে সুযোগ করে দেয় স্কোর করার, তবে তা কাজে লাগাতে ব্যর্থ হয় ভারত। ম্যাচের তেরো মিনিটে মাঝমাঠ থেকে চমৎকার এক আক্রমণ করে জোয়াকিম ব্রেন্ট শিষ্যরা। বাংলাদেশের বক্সে ঢুকে পারুল ফার্নান্দেসের বুদ্ধিদীপ্ত শট, ঝাঁপিয়ে পড়ে সেটা প্রতিহত করার চেষ্টা করেও ব্যর্থ হন ইয়ারজান। এক শূন্যতে এগিয়ে যায় ভারত। প্রথমার্ধে এগিয়ে যাওয়ার আরও কয়েকটি সুযোগ তৈরি করে ব্লু টাইগার্স, তবে ভাগ্য সহায়তায় বেঁচে যায় লাল সবুজ। বত্রিশ মিনিটে সেট পিস পায় বাংলাদেশ, তবে প্রীতির শট সরাসরি চলে যায় ভারত গোলরক্ষকের কাছে। পিছিয়ে থেকেই বিরতিতে যায় লিটু শিষ্যরা। দ্বিতীয়ার্ধে খেলতে নেমে চেষ্টা বাড়ায় বাংলাদেশ, তবে বলার মতো আক্রমণ করতে পারেনি প্রতিপক্ষের রক্ষণে। উল্টো পঁচাত্তর মিনিটে ম্যাচ থেকে ছিটকে যায় মাহবুবুর রহমান লিটু শিষ্যরা। নীরার কর্নার থেকে বল জালে জড়ান সুল্লাই। সাফ চ্যাম্পিয়নশিপের আগের ম্যাচগুলোতে প্রতিদ্বন্দ্বিতা গড়লেও এদিন ভারতকে বলার মতো কোনো চ্যালেঞ্জ জানাতে পারেনি বাংলাদেশ। যে দু একটি প্রচেষ্টা ছিল অর্পিতা বিশ্বাসদের, তা কাঁপন ধরাতে ব্যর্থ হয় ভারত রক্ষণে। অন্যদিকে গোছালো ফুটবলে বাংলাদেশকে হারিয়ে শিরোপার পথে এগিয়ে যায় ব্লু টাইগার্স। এই হারে চ্যাম্পিয়নশিপ রেস থেকে অনেকটাই ছিটকে গেল লাল সবুজ।